নমস্কার বন্ধুরা, welcome to Riya's Corner. আজকের আবারও হাজির হয়ে গেছি নতুন একটি নিরামিষ রেসিপি নিয়ে। বাজারে ছোট আলু কিন্তু অনেক আগেই উঠে গেছে, আর আমি এখনই তোমাদের সাথে শেয়ার করব ছোট আলুর দম। এরমভাবে ছোট আলুর দম করলে আলুর মধ্যেও কিন্তু খুব ভালোভাবে মশলাটাও ঢোকে আর নুনটাও ঢোকে। তবে চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি ছোট আলুর দম। প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ এলেই গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দেব দুটো টমেটো। টমেটোটাকে একটুখানি আমি কুচি কুচি করে রেখেছি। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আগে থেকে 1 টেবিল স্পুন আদা গ্রেট করে রেখেছি, এবার আমি এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরেই এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। এবার আমি গুঁড়ো কিছু মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এখানে আমি 1 টেবিল স্পুন করেই নিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 1 টিস্পুন আর শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু স্বাদ মতো দিলেই হবে। মশলাটা একটু কষে গেলেই একটা ক্যাপসিকাম আর কিছুটা কড়াইশুঁটি আমি রেখে দিয়েছিলাম, সেই কড়াইশুঁটি আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নাতেই কিন্তু ক্যাপসিকাম দিলে তার টেস্টটা খুব ভালো আসে, আর আলুর দমে কিন্তু ক্যাপসিকাম দিলে এমনিই টেস্টটা ভালো আসে। এবার আমি আগে থেকে ছোট আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। অবশ্যই এইভাবে ছোট আলু সিদ্ধ করলে এর টেস্টটাও খুব ভালো আসে আর আলুর মধ্যেও কিন্তু মশলা খুব ভালো ঢোকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। দিয়ে খুব ভালোভাবে ফুটে আসলে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা ভালো এসছে। নিরামিষ দিনে কিন্তু এই আলুর দমটা খেতে খুব ভালো লাগে, আর শীতকালে যেহেতু এই আলুটা সিজনই, এই সময়টা কিন্তু খুব ভালো লাগে এই আলুর দমটা খেতে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার দরকার নেই, আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা। একটা হাতার সাহায্যে আমি কিছু আলুকে কিন্তু এখানে একটু ভেঙে দিয়েছিলাম, এটার ক্লিপটা আমার মিস হয়ে গেছে। এবার এর স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথিকে হাতের মধ্যে ক্রাশ করে। এর জন্য গন্ধটাও কিন্তু খুব ভালো আসবে আলুর দমে, আর নিরামিষ আলুর দম কিন্তু এরমভাবে করলে খুব সুন্দর গন্ধ আসে। এবার আমি কিছুক্ষণের জন্য গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম, আর রেডি হয়ে গেল আমাদের ছোট আলুর আলুর দম। পুজো আচ্ছার দিনে আপনারাও বাড়িতে এরমভাবে বানান, আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।